আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বড় সুখবর সমস্ত কৃষকদের জন্য। তো আজকের বড় সুখবরটি হচ্ছে যে আজ থেকে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আজকে প্রায় অনেক কৃষক টাকা পেয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। সত্যিই বন্ধুরা, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন এই মুহূর্তে কিন্তু আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, আজ তেরোটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, রবি মরশুমের টাকা। তো বন্ধুরা, কবে এই টাকা পাবেন সেটা আপনারা জানতে পারবেন। এইবার কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হচ্ছে এটি দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং আড়াই হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। এছাড়াও পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে। সত্যি বন্ধুরা, একদম সত্যি, আজকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো কবে থেকে রবি মরশুমে টাকা পাবেন সেটাও জানতে পারবেন এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র টাকা ঢুকলো শুধুমাত্র কয়েকটি জেলায়। দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পাবেন। তো চলুন দেখে নিই কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা দেওয়া হচ্ছে এবং আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন বা আগামীকাল কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংকে জমা হয় আর সেই টাকাই কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়ছে। তো আজ এই মুহূর্তে কারা কারা টাকা পেয়েছেন এবং রবি মরশুমের টাকা কবে পাবেন এই মুহূর্তে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো আজ কারা টাকা পাবেন বা আগামীকাল কাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে, এক একর বা তার বেশি জমি থাকে যে সমস্ত কৃষকদের, তাদের বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা।
আজ এখনই কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা এবং কারা পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পেল, চলুন দেখে নিই। সেই সঙ্গে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। তো চলুন দেখে নিই কৃষি দপ্তরের তরফে কি জানানো হয়েছে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। এরপর বলা হয়েছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য বড় ঘোষণা। তো চলুন দেখে নিই কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এবং রবি মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ বা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সার্ভারের সমস্যা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কোনো কাগজপত্রের সমস্যার জন্য, সেই সমস্ত কৃষকরা যদি বর্তমানে সেই সমস্ত সমস্যার সমাধান করে রাখেন তাহলে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ এই টাকা সেই সমস্ত কৃষকদেরই দেওয়া হচ্ছে যারা গত খরিফ বা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যার জন্য। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, আগামীকালেও অনেক কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকছে। এবার জানিয়ে দেব কোন কৃষকরা এবার বাড়তি টাকা বা অতিরিক্ত টাকা পাবে। অর্থাৎ কাদের অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা বা কাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা পাননি ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তারা যদি বর্তমানে এই সমস্যার সমাধান করে রাখেন তাহলে আগামী রবি মরশুমের টাকার সঙ্গে গত খরিফ মরশুমের টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এবার কিন্তু তারা দুটো কিস্তির টাকা একসঙ্গে পাবে। গত খরিফ মরশুমের টাকাও তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এবারে রবি মরশুমের টাকাও তাদের অ্যাকাউন্টে ঢুকবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারলেন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল টাকা বা বাড়তি টাকা ঢুকতে চলেছে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে অধীর আগ্রহে কিন্তু ইতিমধ্যে কৃষকরা অপেক্ষা করছেন, কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর। সরাসরি কৃষি দপ্তরের ঘোষণা কি জানিয়েছে চলুন দেখে নিই।
বিভিন্ন সূত্রের তরফে খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে ইতিমধ্যে অনেক কৃষকের প্রায় স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে। তাই বিভিন্ন নিউজ মাধ্যমে খবর যে এবার ডিসেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দেওয়া হবে, কিন্তু এখনও কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি। তবে আচমকাই মুখ্যমন্ত্রী কৃষকদের অর্থ রিলিজ করতে পারেন। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করছি ডিসেম্বর মাসের একুশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যেতে পারে। তবে কিন্তু এখনও নবান্নের তরফে এই বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে আচমকাই মুখ্যমন্ত্রী কৃষকদের নির্দিষ্ট অর্থ রিলিজ করবেন বলে জানা যাচ্ছে। অর্থাৎ এই টাকা আচমকাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোনো প্রশাসনিক সভা থেকে রিলিজ করে দেবেন। যেমন গত খরিফ মরশুমের টাকা রিলিজ করেছিলেন উনত্রিশে জুলাই, তেমন এই রবি মরশুমের টাকাই আচমকাই কিন্তু মুখ্যমন্ত্রী যে কোনো দিন রিলিজ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।